ঢাকা বিশ্ববিদ্যালয় এত ভোট শিবির কেমন করে পেল? ও ভাই, মানুষ যখন বিপদে পড়ে ডোম চামার দেখে না, সাহায্য যে তাকে করে দুর্দিনে তারাই মনে রাখে, ঠিক কিনা বলেন? এই রাতের অন্ধকারে যদি আপনি ডাকাতের কবলে পড়েন, আপনি কোন, ও ভাই তুমি কি অজু করেছো, তুমি কি ইশারে নামাজ পড়েছো, তুমি নামাজ পড়লে আমাকে বাঁচাও নইলে না, এই কথা আমরা কেউ বলি? বিপদে পড়লে ডোম চামার যেই হোক তার সাহায্য আমরা নিই। তোমরা যখন লুটপাট করেছ, ছাত্র সংগঠন দিয়ে বিশ্ববিদ্যালয়টাকে অস্থির করেছ, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকদেরকে শীতের দিনে পুকুরে চুবিয়েছ, ওই শিক্ষক আর ওই ছাত্ররা তার একটা আশ্রয় খুঁজছিল। তারা বলছিল, রব্বানা আখরিজনা মিন হাজিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা। আল্লাহ এই দেশ থেকে বের করো, নইলে একটা সাহায্যকারী পাঠাও। ওরা যখন সাহায্যকারীর গন্ধ পেয়েছে, ওরা নিজেদের আত্মরক্ষার জন্য, সম্ভ্রম রক্ষার জন্য এই ইসলামী শক্তি, রসুলের আদর্শের সৈনিকদেরকে তারা বাছাই করেছে, ঠিক কিনা বলেন? তারা ব্যক্তি জীবন ইসলাম করে না। অনেক মেয়েরা বর্ণনা দিচ্ছে বিশ্ববিদ্যালয়ে ব্যক্তি জীবন ইসলাম পালন করে না, কিন্তু তাদের জানমালের নিরাপত্তার জন্য বাবা পাঠিয়েছে বিশ্ববিদ্যালয়ে, চরিত্র নিয়ে বাড়ি ফিরতে পারবে না, সন্তানকে একটা ভালো মা উপহার দিতে পারবে না, স্ত্রীর কাছে একজন সতী নারী হয়ে প্রমাণ করতে পারবে না। এর থেকে ব্যর্থতা কি? ডক্টরেট ডিগ্রি হবে, তারপরে বিশেষের ক্যাডার হবে, কিন্তু চরিত্র নিয়ে ফিরতে পারবে না। এই চরিত্র বাঁচাতে পারবে যারা আল্লাহ নবীর সাহাবীর চরিত্রে চরিত্রবান হয়ে পরকালীন জবাবদিহিতা যাদের আছে তারাই বাঁচাতে পারে। বলেন ঠিক কিনা? আপনারা বলতে পারেন হুজুর মাইক পেলে সবাই বড় কথা বলতে পারে। এ ভাই বড় কথা নয়। আল্লামা সাঈদী দশটা বছর পার্লামেন্টের সদস্য ছিল, তোর কাছে যদি প্রমাণ থাকে আজও দে, দশটা পয়সার দুর্নীতি তিনি করেন নাই, ঠিক কিনা বলেন? আরো বড় দায়িত্ব পালন করেছেন মাওলানা নিজামী, মন্ত্রিত্ব করেছেন দুইটা মন্ত্রণালয়ে, পাঁচটা পয়সার দুর্নীতি করে নাই। মীর কাসেম আলী এই জাতিকে দাঁড় করানোর জন্য ইসলামী ব্যাংক, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠান খুলে গিয়ে গোটা জাতির মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছিল যারা, তাদেরকে ধ্বংস করেছো তোমরা ক্ষমতার জোরে, কিন্তু তাদের অবদান কিয়ামত পর্যন্ত অস্বীকার করতে পারবা না। বলেন ঠিক কিনা? এই ইসলামী ছাত্রশিবির রক্তদানের কর্মসূচি করেছে। ছাত্রশিবিরের রক্ত এই দেশের লক্ষ কোটি মানুষের শরীরে প্রবাহিত হচ্ছে, ঠিক কিনা বলেন? আমার বাবা অসুস্থ হলো এই গত ঈদের আগের দুই দিন আগে, রাস্তায় বাড়ির বাইরে গিয়েছিল, পিছন দিক থেকে অটো এসে ধাক্কা দিয়েছে, পড়ে গিয়ে পা ভেঙে গেছে। রাজশাহী ইসলামী হাসপাতাল, ব্যাংক হাসপাতালে অপারেশন করতে হবে রক্তের। আমি নিজে খুঁজে খুঁজে এখানে ওখানে ফোন করে আমি একদিন হয় না রক্ত আমি ব্যবস্থা করতে পারছি না। সেদিন অপারেশন হলোই না। ফেসবুকে দিলাম যে আব্বা অসুস্থ, আমার ও পজিটিভ রক্তের দরকার। বিভিন্ন দিক থেকে আমাদের ভাইরা ফোন করলো, হুজুর কয় ব্যাগ লাগবে, আমি আসবো, কবে কবে আসবো। আমাদের মঈন ফোন দিচ্ছে, আমার তো হুজুর ও পজিটিভ, আসবো? আমরা ঠিক আছে। আমাদের হাবিবুল্লাহ আর ওই যে নবাবগঞ্জের আব্দুল কাদের গেল, বলছে হুজুর আমরা আসছি। শহরেই ছিল, ওখান থেকে দেখে তারা গেল। আমি বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ, ওরা রক্ত দিল। আমি বললাম যে দুপুরে একটু খাওয়া দাওয়া করো, বলে না ভাইয়া। আমি তাহলে অন্তত বাসের ভাড়াটা নিয়ে যাও। তো সে না ভাই, এটা একটা কথা বললেন, আমরা এসেছি রক্ত দিতে পারলাম, এই আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন, যারা রক্তের দাম নিল না, বাস ভাড়া নিল না, এক কাপ চা খেলো না, যাদের রক্ত আমার বাপের শরীরে বয়, আমি এই কৃতজ্ঞতা, এই ঋণ আমি তাদেরকে কি দিয়ে শোধ করব? কথা বলেন। এরকম আমি একরামুল হক একা না, এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ছাত্র সংগঠনের কাছে ঋণী হয়ে আছে। তারা যখন সুযোগ হয়েছে তাদের ঋণটা শোধ করার চেষ্টা করেছে মাত্র। পড়েন আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর বিপ্লব তো সেইভাবেই হয়েছিল। ক্ষুধিত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, দুর্দিনে দাঁড়িয়েছিলেন। তাই তো যখন তিনি জেলখানায় গেলেন, মক্কার যুবকরা বলল, কি অপরাধ মুহাম্মাদের বলতে হবে? মুহাম্মাদের দলের সাথে আমাদের বিরোধ থাকতে পারে, কিন্তু তার মতো ভালো মানুষ নেই, তার মতো ভদ্র মানুষ নেই, কেন জেলখানায় জবাব দিতে হবে? যারা তার জেলে ভরেছিল তাদের সন্তানরাই প্রতিবাদ করেছিল। তিনটা বছর জেলের পরে যখন তার ফাঁসি হবে, ওদের মন্ত্রণালয়ের ওদের সভার যারা ছিল, হিসাব ইবনে আমের আশি বছর মানুষ, সে চিন্তা করলো সর্বনাশ, মুহাম্মাদের যদি ফাঁসি হয় আমি বেঁচে থেকে লাভ কি? দল যেটাই করি মুহাম্মাদের মতো ভালো মানুষ নাই। জুহাইর ইবনে আবি উমাইয়া সে চিন্তা করলো দল যাই করি মুহাম্মদকে মরতে দেওয়া যায় না। যারা তাদেরকে এক সময় সাহায্যের হাত বাড়িয়েছিল, নবীর এই চরিত্রে মাধুর্যে অতিষ্ঠিত চূড়ান্ত মুহূর্তে আবু জেহেলকে বলেছে, ফাঁসি তো দূরের কথা, মুহাম্মদকে ছাড়বি না, কি বলছিস বল? আল্লাহু আকবার।
বিশ্বনবী মদিনায় গিয়ে একটি ইসলামী সরকার কায়েম করে সমাজ থেকে অন্যায় দূর করেছিলেন। আজ এই সমাজে কত অন্যায়, কত হানাহানি, কত মারামারি, যে ভোট চুরির অভিযোগ আমরা আজও করি, সবাই তারা চলে গিয়েছে। ডক্টর ইউনূসের সরকার এখন দেশ চালাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয়ের ভোট, ভোটার হলো দুইশো, ব্যালট ছাপা হলো চারশো। কি হলো না, শুনলেন না আপনারা? ভোটের আগের রাত্রির ভোট সেন্টারে লোক চলে আসছে, ব্যালট চলে গেছে। ইউনূস কেন যে এগুলির জবাব নিচ্ছে না, এগুলি আমাদের বুঝে আসছে না। তার মানে এই চুরি আগেও কেউ ঠেকাতে পারেনি, এখন যারা আছে তারাও পারছে না। কারণ এদের কাছে লাঠি আছে, এদের কাছে আলো নাই। কি ঠিক না বলে? এদের কাছে কি নাই? আলো নাই। এই অন্যায় যদি ঠেকাতে হয় তাহলে কোরআনের আলোর দরকার। একদিকে আলো, একদিকে লাঠি, দুটো সমন্বয় হলেই সমাজ সুন্দর হয়। ঠিক কিনা বলে? আর আমাদের কাজটা কি, আমরা কি করবো? আচ্ছা বলেন তো, আপনি নামাজে দাঁড়িয়েছেন, এখানে একজন লোক চিৎকার মারছে, আমার বাড়ি পুড়ে গেল, আমি শেষ হয়ে গেলাম। এখন নামাজ চলবে না আগুন নিভাতে হবে? বলেন হুজুররা বলুক, আপনারা তো কি করতে হবে বলো না। তো নামাজ তো হাদিস ভুলে গেছো নাকি? আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের। আপনি আল্লাহর সাথে মেরাজ করছেন, এই মেরাজ ছেড়ে আগুন নিভাতে হবে নাকি? হুজুর এবারও বলছে জি। এবার তো বিশ্বাস হয়েছে আপনাদের। উনি শুধু হুজুর না, উনি মুফতি কিন্তু, আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ। কারণ আগুন নিভায়া নামাজ পাবেন, নামাজ পড়ে বাড়ি বাঁচানো যাবে না। এই জন্য ইমানের দাবি হচ্ছে নামাজ ছেড়ে আগুন নিভাতে হবে। দুনিয়ার আগুনে একটা বাড়ি পুড়ে, দুনিয়ার আগুনে একটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়। তাই যদি নামাজ ছেড়ে সে তার বাড়ি বাঁচাতে হয়, সমাজে যখন আগুন লাগে গোটা জাতি পড়ে ধ্বংস হয়। ঠিক কিনা বলেন? ওই জাতি বাঁচানোর পরিকল্পনা নাই। আপনি মসজিদ তিনতলা থেকে ছয়তলা বানাবেন, আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে হবে না, আপনি তাহাজ্জুদ পড়বেন, আমি আপত্তি করি না। সমাজের আগুন নিভায়া তারপর আপনি তাহাজ্জুদ পড়বেন, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, সতেরো রমজান, সতেরো রমজান নবীজি সকালবেলা ইফতারি করছে। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ কি ব্যাপার, ভুল হলো না নতুন বিধান? নবী বলছেন, তোমরাও রোজা ছেড়ে দাও। আজকে রোজা করলে আল্লাহ যত খুশি হবে, রোজা ছেড়ে মাজায় বল নি ময়দানে গিয়ে যদি তোমরা বাতিলকে পরাভূত করে ইসলামকে বাঁচাতে পারো, তাহলেই আল্লাহ তোমাদের প্রতি বড় খুশি হয়ে যাবে।
কারণ ইসলাম বাঁচলে সব বাঁচবে। স্ত্রী প্রেগনেন্ট, হাসপাতালে নিয়ে গেলেন, ডাক্তার দেখে শুনে বলল রোগীর অভিভাবক কে আছে? আপনি স্বামী এগিয়ে গেলেন, আপনার শ্বশুরও গেল, মানে মেয়ের বাবাও গেল। ডাক্তার বলল যে দুজনকে একসাথে বাঁচানো যাবে না, ছেলে বাঁচলে মা না, মা বাঁচলে ছেলে না, কোনটারে বাঁচাবেন? আপনারা বলেন তো কারে বাঁচানো দরকার? বিশ বছর সন্তান হচ্ছিল না, এর জন্য কত ডাক্তার কবিরাজ কত জায়গায় গেছেন, বিশ বছর পরে পেটে আসা সন্তান, কারে বাঁচাবেন? বিশ বছর পরে সন্তান আর নাও পেতে পারেন, এরপরও মারে বাঁচাতে হবে। কেন? মা বাঁচলে সন্তান পাওয়ার সম্ভাবনা আছে, সন্তান বাঁচালে আপনি মা হারালে আর সন্তান পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে ইসলাম যদি বাঁচে, আপনার নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, সব থাকবে। ইসলামই শেষ হয়, কিসের নামাজ আপনার? খন্দকের যুদ্ধে খনন চলছে, একজন এসে বলছে রাসূলুল্লাহ আজান হয়েছে, জবাব দাও। আবার বললেন আসরে আজান হচ্ছে, জবাব দাও। মাগরিব হয়ে গেল, আর একজন এসে বলছে রাসূলুল্লাহ আজান হচ্ছে, জবাব দাও। একজন আজানের জবাব দাও, খাল খনন করো। একে একে কয়েক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল, খনন করলেন। কারণ নবীজি বুঝাতে চাইলেন সাহাবীরা, এখন খন্দক বাদ দিয়ে যদি নামাজে যাও, কাফেররা এসে সব কচুকাটা করে দেবে। ইসলাম যদি না থাকে ওই নামাজের মূল্য নাই। আগে ইসলাম বাঁচাও, তারপরে নামাজ। ইসলামের স্ট্যাটাস বুঝতে হবে, ইসলামের সৌন্দর্য বুঝতে হবে, আপনার কাছ থেকে কি চায়। আজ মদের আগুন, আজকে ইয়াবার আগুন, আজকে ফেন্সিডিলের আগুন, আজকে যে মোবাইলের মানে নগ্নতার আগুন। আপনি তাহাজ্জুদ পরে বাড়ি ফিরছেন, কুমিল্লার এক মেয়ে এসে বারান্দায় বসে আছে, তুমি কে গো? বলে আমি তোমার বৌমা। কি ঘটছে না? আপনি তো তাহাজ্জুদ পড়ে গিয়ে আপনি ভাবছিলেন যে ছেলে তো মস্ত বড় ভালো। এই যে কদিন আগে চিটাগংয়ে এক মুফতি সাহেবকে মারলো, আজকে পড়লাম তার আপন ছেলে তারে খুন করছে। এই মোবাইল দেখে দেখে আসক্ত হয়ে বাবা মোবাইল ফের থেকে ফেরার জন্য তাকে থ্রেট দিয়েছিল। এবার সে মুভি দেখে হত্যা কি করা যায় এই ট্রেনিং নিয়ে বাবার হত্যা করছে। আপনি ওই কুমিল্লার মেয়ে আপনার আসছে, পেতনির মতো চেহারা, চুলগুলি উস্কো খুস্কো, আপনার তো একটা সম্মান আছে নাকি বলেন? সকাল হওয়ার আগেই মেম্বারকে ফোন দিয়েছেন, মেম্বার এসে বলছে মা তাড়াতাড়ি যাও। বলছে না যাবো না, বিষ খাবো সে বলো যাবো না। চেয়ারম্যানকে ডাকো, চেয়ারম্যান এসে ফুসলে কইছে না যাবো না। পুলিশকে খবর দিচ্ছেন, বলছে যে দোষ কি মেয়ের, আপনার ছেলের সাথে তার রিলেশন আছে? বলেছে জি। তাহলে আমরাও কিছু করতে পারবো না, বিয়ে দিয়ে দেব।
মহাবিপদ, তাড়াতে পারবেন না আপনি। চাপানা বহু ঘটনা আমরা শুনছি। ইসলাম যদি কায়েম না হয়, এ জাতীয় ফেতনা, এ জাতীয় বিপদ আগামী দিনে আরো বেশি আসবে, প্রস্তুত থাকেন। এই জন্য ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় নিয়ে যেতে হবে। আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এটা আমরা এমনি এমনি পাগলামি মতলামি করছি না। জাতিকে বাঁচাতে হলে আল্লাহর আইন, সৎলোকের শাসন ছাড়া সম্ভব নয়। ঠিক কিনা বলেন? বিশ্বনবীও পারেননি, আপনিও পারবেন না। আর সমাজে অন্যায় রেখে ওই বাড়ি পড়বে আর আপনি সিজদা দেবেন, আপনার সিজদা যেমন আল্লাহ কবুল করবে না, সমাজে অন্যায় প্রতিষ্ঠিত থাকবে, ইবাদত কবুল হবে না। কোন এক জামানায় জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, যাও যাদবপুরকে ধ্বংস করে দাও। ঘুরে ফিরে দেখলেন যে হ্যাঁ, যাদবপুর আসলে ধ্বংসযোগ্য, কিন্তু ঘাট মসজিদে এসে এক লোক শুধু আল্লাহ নামে জিকির করে। জিবরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ এই লোক তো ভালো, তোমার ছাড়া কিছুই বোঝে না। আল্লাহ বলছে, আমি ওর জন্যই ধ্বংস করব। আমি বলেছি নিজে বাঁচো, অন্যকে বাঁচাও, আর ও নিজে বাঁচতে চায়, ওরে আগে মারো তারপরে বাকিদেরকে। তার মানে কি? সমাজের ফেতনা রেখে মসজিদে ইল্লাল্লাহ জিকির আল্লাহর পছন্দ নয়। এই মসজিদে নামাজ এক রাকাত পড়লে এক রাকাতের সওয়াব। এখান থেকে পায়ে হেঁটে জুমা মসজিদে গেলে কত রাকাত? পাঁচশো রাকাত। আরেকটু কষ্ট করে যদি মদিনায় যেতে পারেন কয় রাকাত? পঞ্চাশ হাজার রাকাত। আর একটু কষ্ট করে যদি মক্কায় যান কাবা ঘরে কয় রাকাত? এক লক্ষ রাকাত। নবীজির কবর কাবা শরীফের কাছে না মদিনা শরীফে? এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। ওই মসজিদ ছেড়ে নবীজি পঞ্চাশ রাকাত, পঞ্চাশ হাজার রাকাতের মসজিদে শুয়ে আছেন কেন? দুনিয়া এক লক্ষ নেকি কামাই করে ইসলাম যদি প্রতিষ্ঠিত না হয়, এই নেকি দিয়ে জান্নাত হবে না। ওই মদিনায় গিয়ে রাসূলুল্লাহ লক্ষ লক্ষ সাহাবী, আপনি মক্কা মদিনায় যান, কয়টা কবর আছে? এখানে মাহফিলে লোকজন কম হলো, আজকে শিক্ষিত মানুষরা আছেন আলহামদুলিল্লাহ। আপনাদের বিবেকের কাছে আমার দাবি, পড়েন ইতিহাস, রাসূলুল্লাহর এত লক্ষ লক্ষ সাহাবী, কোথায় তাদের কবর? এই দিনের দাওয়াত নিয়ে চলে গেছেন ইয়ামানে, চলে গেছেন মিশরে, চলে গেছেন রাশিয়া, ফিলিস্তিনে। পাঁচশো রাকাত নামাজের জায়গা চলে গেছেন। নামাজের গুরুত্বই যদি বেশি হতো, কাবার মর্যাদাই যদি বেশি হতো, ওই লোকেরা কাবা ঘর ছেড়ে তারা যেত না। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সিরাতের মূল প্রতিপাদ্য হলো জমিন আল্লাহর আইন চলবে আল্লাহ। সব নবীদের একটাই কথা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আইনদাতা বিধানদাতা নাই। বাঁচতে যদি হয়, থাকতে যদি চাও, আল্লাহর আইন মেনে চলো।
আমাদের দেশে যদি আসতে হয়, শান্তি পেতে হয়, আল্লাহর আইন মানার দরকার আছে না? প্রিয় ভাইরা, আমি শেষ কথাটা বলবো এইভাবে, হিংসা করে লাভ নেই। আল্লাহ যদি কারো কান ধরে উপরে টানে, দুনিয়ার মানুষ পা ধরে নিচে নামাতে পারবে না। আজকে তারা বেড়ে যাচ্ছে, সংগঠিত হয়ে যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান তাদের হাতে চলে যাচ্ছে। ও ভাই, যাচ্ছে এই কারণেই, দক্ষ ড্রাইভার যারা হয়, গাড়ি রোডে নামানোর আগেই তারা গাড়িটা চেক আপ করে, ইঞ্জিনে পানি আছে কি নাই, মোবিলের মাত্রাটা ঠিক আছে কিনা, হাওয়া আছে কিনা। এরপরে গাড়িটা নামায়া ব্রেকে পা দিয়ে দেখে ব্রেকের হাওয়া ঠিক আছে কিনা। ঠিক না বলেন? কোনো কিছুই নাই, গাড়ি নামাই দিল রাস্তায়, ও বিপদে পড়বে না? আপনার মাঝে মধ্যে হাইওয়ে দেখবেন, বাস দাঁড় করে, ট্রাক দাঁড় করে, হেল্পার যায় টায়ারে বাড়ি দেয়, ও দেখে যে কোনো দুর্বলতা আছে কিনা। কারণ পাথরের ট্রাক যদি টায়ার বাস্ট হয় তাহলে ও গাড়িও যাবে, ওই গাড়ির ড্রাইভার হেল্পার সব যাবে। এই জন্য মাঝে মধ্যে চেক আপ করে গাড়ি, মাঝে মধ্যে সার্ভিসিং করা লাগে। ওই বাপ দিয়ে গেছে, চালিয়ে চলে যাবেন, কটমট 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 করছে, চালিয়ে চলে যাচ্ছেন, ও আপনাকে একদিন ঘাড়ে করে আনতে হবে, ঠিক না বলেন? এই জন্য গাড়ি মাঝে মধ্যে সার্ভিস করতে হয়, বডি মাঝে মধ্যে চেক আপ করতে হয়। আল্লাহ আপনার মানে তাপমাত্রা দিয়েছে, স্বাভাবিক তাপমাত্রা কত? ছিয়ানব্বই। এটা বেড়ে যদি একশো হয়ে যায়, একশো পার হয়ে যায়, আপনি মরণের দিকে যাচ্ছেন। আপনাকে দেখতে হবে আপনার তাপমাত্রা ঠিক আছে কিনা, আপনার রক্তের প্রেশার আছে, স্বাভাবিক মাত্রা হচ্ছে আশি বাই একশো বিশ। আপনার মাথা চক্কর দিচ্ছে, আপনি ইল্লাল্লাহ জিকির করে লাভ নাই, আপনি ডাক্তারের কাছে যান, আপনি প্রেশারটা চেক আপ করেন। যদি দেখেন আশি একশো বিশ আছে, ঠিক আছে, আশিটা চলে গেছে এক দেড়শো আর একশো বিশ চলে গেছে আড়াইশো, তার মানে কি আপনার রিপোর্ট ভালো? এখন আর বাড়িতে থাকা যাবে না, আপনাকে মেডিকেলে যেতে হবে। আপনার ব্লাডে সুগার বেড়ে গেছে, যেখানে থাকার কথা six point seven point eight point, আপনার হয়ে গেছে আঠাশ পয়েন্ট। এগুলি পরীক্ষা নিরীক্ষা করেই তো বোঝা যায় না, এমনি বোঝা যায়? ডায়াগনোসিস করা লাগে, কর্মীদেরও ডায়াগনোসিস করা লাগে। রসুল্লাহ নামাজ পড়তেন আর মুখ ফিরায় জিজ্ঞেস করতেন, তোমরা এই কাজ করছো, এই কাজ করছো, কারা কি করছো? নবীজি তার সাহাবীদেরকে ডায়াগনোসিস করতেন, পরীক্ষা নিরীক্ষা করতেন, এরপরে রিপোর্ট যাচাই বাছাই করে যার যেটা দুর্বলতা তাদেরকে দিতেন। এই বাংলাদেশেও আপনারা এতদিন যাদের সমালোচনা করেছেন, তাদের তাদের ডায়াগনোসিস সেন্টারে তাদের কর্মীদেরকে ডায়াগনোসিস করা হয়। এক মাস চলে গেল, কোরআন পড়েছে কয়দিন?
এক মাস চলে গেল, হাদিস পড়ার কথা ছিল ষাটটা, পড়েছ কয়টা? মাস চলে গেল, তিনশো পৃষ্ঠা ইসলামকে জানার জন্য অন্য বই পড়ার দরকার ছিল, পড়েছ কয়টা? কোরআন বলছো আর কাউমা রকি, রুকুকারীদের সাথে রুকু করো। এক মাস চলে গেল, কয়দিন তুমি জামাতে নামাজ পড়েছ? আল্লাহ বলেছে নিজ বাঁচাও অন্যকে বাঁচাও। তুমি তো নামাজ পড়ো, লোককে আর একটা নামাজি বানিয়েছে কিনা? ছয় মাস চলে গেল, কয়জনকে তুমি নামাজি বানিয়েছ? পরিবারকে নিয়ে তুমি কি বসেছো? হুজুর তুমি তো সারা দেশে ওয়াজ করো, তোমার পরিবারের খবর কি? পরিবারকে নিয়ে তুমি কি বসেছো? বিগত ছয় মাস তোমার পরিবারকে নিয়ে বসো নাই। তুমি নিজের জন্য সময়টা কোরবান করে দিয়েছো, রাত দিন চব্বিশটা ঘন্টা নিজের সংসারকে দিয়েছো। যে আল্লাহ তোমাকে চোখ দিল, মুখ দিল, হাত দিল, দেহ দিল, ব্রেন দিল, ওই আল্লাহর জন্য কতটুকু সময় ব্যয় করেছো? বিগত ছয় মাস চলে গেল, কয়টা ঘন্টা দিনের জন্য দিয়েছো? পাগলের মতো দিন কাটাচ্ছ, কি করেছো নিজেকে একবার কি জিজ্ঞেস করেছ? তুমি কি আত্মসমালোচনা করেছ? তবু কি নিজেকে মহাসভায় নিয়ে গিয়েছো? দান করেছো কতটুক? আমি তো বলেছিলাম অফিয়াম আলিহিমা কুল্লিশাইল আল মাহরুম, অসহায় বঞ্চিতদের হক আছে তোমার ভিতরে দিয়ে দাও, কতটুক দিয়েছো? রিপোর্ট দেখা গেল ছয় মাসে পারিবারিক কোনো বৈঠক নাই, ছয় মাসের ভিতরে কোনো দান নাই, ছয় মাসের ভিতরে কোরআন পড়ে নাই, ছয় মাসের ভিতরে একটা হাদিস পড়ে নাই। বলেন তোর ইমানের অবস্থা ভালো না খারাপ? আপনি কি কখনো দেখেছেন? নেতাদেরকে বলবো, কর্মীরা কোথায় যায় কি করে দেখেছেন? তার নামাজের খবরটা কি? তার রোজার খবর কি? তার টেবিলে আপনি কোরআন হাদিস কই? মুসলমানের সন্তান ঘরে ঢুকলে বিড়ির গন্ধ পাওয়া যায়। আপনি আজ সতর্ক হন নাই, কদিন পর আপনি ইয়াবার বোতল পাবেন। কি কর্মীদের ডায়াগনোসিস করা বাদ দিয়ে দিয়েছেন, কর্মী ধ্বংস হয়ে গেছে, ওর প্রেসার বেড়ে গেছে, ওর পালস কমে গেছে, মরণের যন্ত্রণায় ছটপট করছে। যে বিছানে তাকে শুইতে দেওয়া হয়েছিল সে চাদর তুলে এখন সে গায়ে দিচ্ছে। যাকে আপনি তৈরি করেছিলেন মানবতার কল্যাণে, এখন সে মানুষের বুকে ছুরি দিয়ে টাকা আদায় করছে। কটা টাকার জন্য মানুষ মেরে পাথর দিয়ে হত্যা করছে। আপনার কর্মীর ডায়াগনোসিস করেন নাই, ও মরণ যন্ত্রণায় ছটপট করছে। এমন অসুস্থ কর্মী নিয়ে দেশ গড়া যায় না, যায় না। এই যে শিক্ষকতা করে এসেছেন, হাজিরা খাতায় ফোন দিয়েছে আব্দুর রহমান, দেখা করো, তোমার ছেলে দেখো তিরিশ দিন পঁচিশ দিন ক্লাস হয়েছে, ছেলে এসেছে মাত্র তিন দিন।
পাশের ছেলে, পাশের কলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিন মাঠে ঘাস কাটে, রিক্সা চালায়, তার ছেলে প্রতিদিন আসে, লেখাপড়া করে। আর জমিদার বাবুর ছেলে মাত্র তিন দিন এসেছে। বলেন তো, এই রিপোর্ট যদি সার না দেয়, সারও শেষ হয়ে যাবে, ছাত্র বাদে। কারণ বছর শেষে যখন পরীক্ষা হবে, দশটা পরীক্ষা দিয়ে নটাই গোল্লা, সার তো চ্যাম্পিয়ন হবে নাকি? লোকেরা বললো, মাস্টার খালি বেতন খাও, কি করো তুমি? বলবে না, বলবে না। এই জন্য ডায়াগনোসিস করার লাগে, পরীক্ষা নিরীক্ষা করার লাগে, রিপোর্ট দেখা লাগে। ও ভাইরা, রিপোর্টের খবর নাই, ডায়াগনোসিস নাই, এই জাতি নিয়ে জাতি গঠন করা যায় না। এই জন্য তারা টেন্ডারবাজিতে মেতে গেছে, খুন ধর্ষণে মেতে গেছে। এক ছাত্রের পকেট কেটে আর এক ছাত্ররা ধনী হয়েছে। টাকা না দিলে তোর নামে মামলা দিয়ে দিব, মামলার ভয় দেখায়া কত ছাত্রের পকেট খালি করেছে। ওরা যখন সুযোগ পেয়েছে, ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়ে তারা নেতা বানায় দিয়েছে। তোমার কর্মীদেরকে যদি সুস্থ না বানাও, তাহলে তোমার কর্মীরাও বাঁচার তাগিদে। আমি বিপদে পড়ে চিৎকার মারছিলাম, কোনো তাহাজ্জুদ গোজারে উঠে আসলো না। আমার পাড়ার মুচি এসে বলল, হুজুর কি হয়েছে আপনার? বলে, ওই যে আমি পার হতে পারছি না, ফাঁকা, আমার মনে ভয়। বলে, হুজুর অসুবিধা নেই, চলেন আপনাকে আমি মাঠ পার করে দিয়ে আসি। ও ভাই, যখন প্রয়োজন হবে মুচি, আপনার মতো তাহাজ্জুদ গুজারিকে আমি সালাম দেব না মুচিকে আমি প্রণাম করব? মানুষ যার কাছে আশ্রয় পায় তার কাছেই ছুটে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার দুয়ার খুলে দিয়েছিলেন, বিজয় লাভ করলেন, মক্কা বিজয় হলো। নবীজি বলছেন আজকে একটা রক্তপাত হবে না। সাহাবীদেরকে বলে, খবরদার, যারা অস্ত্র নামায় নিবে মারবা না, কাবা ঘরে ঢুকে যাবে মারবা না। আবু সুফিয়ান তখনও মুসলমান হয়নি, বলছে আবু সুফিয়ানের বাড়িতে যারা আশ্রয় নিবে মারবা না। নেতা চিন্তা করলো, কল্লা থাকার কথা না, আর মোহাম্মদ বলছেটা কি? এই অনুপম চরিত্রের কাছে তারা লজ্জায় মাথা নত করে রসুলকে বিপ্লবের মালা পরিয়ে দিয়েছে। পড়েন আলহামদুলিল্লাহ। এ বাংলাদেশের লোকেরা বলছো, যা করলো এরা, কোনদিন যদি ক্ষমতা যায় কিচ্ছু দেবে না। কিছু হয়েছে? কিছু করেছে তাদের? সব থেকে নির্যাতিত যারা, সবার আগে তারাই মুখ খুলেছে, আমরা আপনাদের প্রতিবাদ করলাম না, প্রতিশোধ নিলাম না, আমরা প্রতিশোধের বিশ্বাসী নই।
প্রিয় ভাইয়েরা, বিবেক যাদের আছে এই কথাগুলি মূল্যায়ন করে তারা এটা করেছে কেন? একটি সমাজ গড়তে গেলে সবার প্রয়োজন। আমার এই মুখে এক লোকমা ভাত উঠতে গেলে খালি এই বুড়া হলেই হবে, এই সাইজে একটু লম্বা তারাই হলে হবে, এই ছোট ছেলে তারে নিয়ে হবে, সবাই রে লাগবে। সবার অংশগ্রহণে, সবার সহযোগিতায় এক লোকমা ভাত আমার মুখে উঠবে, সবার অংশগ্রহণেই এ বাংলাদেশটা সুন্দর হবে, এদেশের ইসলাম কায়েম হবে। এজন্য প্রতিশোধ নিয়ে নাও কি কি ঠিক না বলেন? পরিশেষে বলে শোনেন, ছাই মাখা মুরগি যেখান দিয়ে যায় রাস্তা নষ্ট করে যায়। আর বাড়িতে আপনাদের ঝাড়ু আছে না? ঝাড়ু আছে না? ঝাড়ু, ঝাঁটা, ঝাঁটা যেখান দিয়ে যায় পরিষ্কার করে করে যায়। কি ঝাঁটা আপনার বাড়িতে দাম নাই, কিন্তু ও যেখান দিয়ে যায় ওরা পরিষ্কার করে যায়। আর ওই যে ছায়ের মান্দে বসে থাকা মুরগি, ও যেখান দিয়ে যায় রাস্তা নষ্ট করে যায়। ঠিক কিনা বলেন? এই জন্য আপনি ওই ছাই মাখা মুরগির পিছনে ছুটবেন না, আপনি ধ্বংস হবেন, জাতি ধ্বংস হবে। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথী হও। কথা কার? সম্মানিত ভাইয়েরা, মায়েরা, বাবাজিরা, এই জন্য আজকের মতো আমার শেষ কথা হলো আপনাদের কাছে, চিরদিন বেঁচে থাকার জন্য আসে নাই, প্রত্যেক জিনিসের একটা লিমিট আছে না নাই? এই যে পাউরুটি, দোকানে পাউরুটি, তার একটা মেয়াদ আছে না নাই? মা কোম্পানি ওখানে লিখে দিয়েছে ওটা সতেরো তারিখ পর্যন্ত থাকবে। সতেরো তারিখের ভিতরে দোকানদার যদি বিক্রি করতে লাভ পারে লাভ, সতেরো তারিখের ভিতরে যদি দোকানদার খেয়ে ফেলে তাও লাভ, সতেরো তারিখের ভিতরে যদি কাজে লাগানো যায় লাগলো, সতেরো তারিখের পরে নদীতে ফেলে দেওয়া লাগবে, ওটা ছাগলকেও খাওয়া যাবে না। এজন্য সময়ের কাজ সময়তে যদি না করেন চিরদিন কিন্তু বাঁচব না। আমাদের প্রত্যেকের সময়টা বেঁধে দিয়েছেন কে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এসো ফিরে আসো, রবের দিকে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর দলে ভর্তি হও আর জান্নাতের ভিতরে চলে যাও। বিশ্বনবী অধপতিত সমাজকে সোনার সমাজ বানিয়েছিলেন রাষ্ট্র কায়েম করে। আর নবীজি বলছেন খয়রুল কুরুনে কারনি, ইতিহাসে আমার যুগ সেরা যুগ। কোরআন ছিল যেই সমাজে, পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ ছিল সেটা। আমার বাংলাদেশ সম্ভাবনায় সমাজ, বাংলাদেশটাকে যদি সোনার দেশ বানাতে হয় অবশ্যই কোরআনকে পার্লামেন্টে নিতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, পড়ে আল্লাহুম্মা আমিন। আর যদি পড়ে আপনার আল্লাহুম্মা আমিন। তাদের উদ্দেশ্যে ছোট্ট কথা, মায়েরা, আপনাদেরও ভূমিকা ইসলামে ছিল সবার থেকে বেশি।
জেহাদের ময়দানে আপনারা মুসলিম সৈনিকের পাশাপাশি নারীরাও সেদিন ঝাঁপিয়ে পড়েছিল, তারা পানি দিয়েছে, আহতদের সেবা দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে নারী মায়েরা। এজন্য বাংলাদেশটাকে সুন্দর করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। ইসলাম নাই বলে আপনারা সব থেকে নির্যাতিত। ইসলাম বলেছে তালাক দাও, কিন্তু ওরে মারবে না। আমাদের দেশে ইসলাম না থাকাতে তালাকও দেয়, আর এমন করে মারে দ্বিতীয় কুণ্ঠে বিয়া করবে তারও সুযোগ না, কারণ মায়েরা ওকে বিকলাঙ্গ মানে দেয়। এই জন্য ইসলামের দরকার। তালাক যেহেতু ইসলাম দিয়ে মানে সাপোর্ট করে, তালাক হয়তো হবে, অন্তত মায়ের থেকে বাঁচবেন, কি ঠিক না বলেন? আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুক, পড়ে আল্লাহুম্মা আমিন।